দর্শক সকলকে স্বাগত জানাচ্ছি আমার আরেকটি নতুন ভিডিওতে। তো বরাবরের মতো আজকে চলে এসেছি ঢাকা জেলার নবাবগঞ্জ থানাধীন মাসাইল গ্রামে। তো মাসাইল গ্রাম থেকে শুভ আমাকে ফোন করেছিল। শুভ মূলত আমার ইউটিউবের ভিডিও দেখে আমাকে ফোন করেছিল। তার বাড়িতে বিশাল আকৃতির একটি ভিমরুলে বাসা বেঁধেছে, যে বাসা নিয়ে খুব তারা বিপদের ভিতরে আছে। বাসা থেকে মাঝে মধ্যে ভিমরুল বের হচ্ছে, তারা খুব আশঙ্কার মধ্যে জীবনযাপন করছে। তো সেই বাসাটি আজ আমরা তাদের বাড়ি থেকে রিমুভ করার জন্য চলে এসেছি। তো দর্শক, শুভর সাথে কথা বলবো যে আসলে তারা কেন এখান থেকে বাসাটা রিমুভ করতে চাচ্ছে। তা তার আগে চলুন আমরা ভিমরুলের বাসাটি একটু পর্যবেক্ষণ করে আসি যে কি অবস্থায় আছে, আসলে তাদের জন্য এটা বিপজ্জনক কিনা। তা আমি শুনেছি বাসাটা তাদের বাড়ির ঘরের চালাতে হয়েছে। তা চলুন দর্শক আমরা দেখে আসি আসলে কি অবস্থায় আছে। এই হচ্ছে শুভ। তো শুভ আসলে আমাকে নিয়ে যাচ্ছে ভিমরুলের বাসার লোকেশনে। তো বাসাটি তাদের ঘরের টিনের চালার উপরে বেঁধেছে। একটা চিপা জায়গা দিয়ে যাচ্ছি, আসলে দুই পাশে দুইটা বাড়ি, বাড়ির চিপার ভিতর দিয়ে যাচ্ছি। তো এখানে এখানেই আচ্ছা এখানেই বাসাটা বেঁধেছে।
হ্যাঁ, এখানে
আমি একটু জুম করে দেখাই আপনাদের। এই হলো ভিমরুলের বাসা, দেখুন টিনের চালার নিচে, ভিমরুলের বাসার নিচে আরও একটি টিন রয়েছে। তো এই বাসাটি মূলত আমরা এখান থেকে আজ রিমুভ করব। তো এই বাসাটি রিমুভ করার আগে আমাদের একটি মশাল বানাতে হবে। মূলত মশালে কেরোসিন দ্বারা আগুন জ্বালিয়ে আমাদের এই বাসাটি এখান থেকে পুড়িয়ে দিতে হবে। তা দর্শক চলুন একটি মশাল বানিয়ে নিই এবং শুভর সাথে কথা বলি আসলে সে কেন এই বাসাটা এখান থেকে রিমুভ করতে চাচ্ছেন।
এখানে থাকাতে অনেক অসুবিধা হইতে পারে ভবিষ্যতে যদি বেঙ্গলোরে বসা বাসা যদি আর কি ভাঙ্গা যায়। মানে আজকেও দুপুরে দেখেছি যে ভেমরু মানে দুই তিনটা বাইরে আসে আর ভিতরে ঢুকে, বাইরে হয়ে ভিতরে ঢুকে। মানে আমাদের গরু আছে, গরুর যদি কোনো ক্ষয়ক্ষতি হয়, আবার আমরা চারিদিকে বসবাস করি, আস্তে আস্তে বেঙ্গলুর বেঙ্গলুরের বাসাটা বড় হতে পারে। আমরা ই বেঙ্গলুরের বাসাটা এমন জায়গায় হয়েছে যে মানে দেখাটাই মানে বাহিরে আমরা দেখতে পারি নাই, মানে অনেক দিন যাবৎ এখানে আসা হয় নাই। বেঙ্গলুরের বাসাটা বড় হয়েছে। তো এখন তার ভিডিও দেখে আমরা এই নাম্বার পেয়েছি, নাম্বার পেয়ে তাকে ফোন করে আনা হয়েছে। ফোন করে আনার পর সে আমাদের এই যে বেঙ্গলুরের বাসা ভাঙতে এসেছে।
তো দর্শক আমরা অল্প সময়ের মধ্যে একটি মশাল বানিয়ে নিয়েছি। এখন মশালে আমি এক লিটারের মতন কেরোসিন ব্যবহার করব এবং পুরা মশালটি ভালোভাবে ভিজিয়ে নিতে হবে।
কেরোসিন দ্বারা ভিজানোর পরেই মূলত আগুন জ্বালিয়ে ভিমরুলের বাসাটি সম্পূর্ণরূপে পুড়িয়ে দিতে হবে। তো দর্শক, কেরোসিন দ্বারা ভিজানো শেষে আমি মশাল নিয়ে ভিমরুলের বাসার কাছে যাচ্ছি। আসলে একটা চিপা জায়গার ভিতরে ভিমরুলের বাসাটা বেঁধেছে। আমি হাতের কাছে পর্যাপ্ত পরিমাণে পানি রেখেছি, কারণ এখানে যে কোনো মুহূর্তে ঘরে আগুন লেগে যাওয়ার পসিবিলিটি রয়েছে। তো দর্শক, আমি মশালে আগুন জ্বালিয়ে ভিমরুলের বাসার নিচে ধরব। এই দেখুন, মুহূর্তের মধ্যে ভিমরুলের বাসাটা সম্পূর্ণরূপে এখান থেকে পুড়ে যাবে। এই হচ্ছে ভিমরুলের বাসার পোড়া অংশ। তো এখনও কয়েকটা ভিমরুল ভিতরে আছে, তো আমাকে দ্বিতীয়বার আবার মশাল দিয়ে আগুন জ্বালাতে হবে ভিমরুলের বাসাটা সম্পূর্ণরূপে পোড়ানোর জন্য। তো আমি বাঁশের মাথায় আবার কিছু ন্যাকড়া পেঁচিয়ে কেরোসিন লাগিয়ে আগুন জ্বালিয়ে নিয়েছি এবং বাকি কাজটা সম্পন্ন করছি। তো আপনাদের বাড়িতে যদি ভিমরুলে এভাবে বিপজ্জনক অবস্থায় বাসা বেঁধে থাকে তাহলে আমাকে ফোন করতে পারেন, আমার নাম্বার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। তো এই হচ্ছে ভিমরুলের বাসার সর্বশেষ অবস্থা, দেখতে পাচ্ছেন সম্পূর্ণরূপে পুড়ে শেষ হয়ে গেছে, এখানে আর একটি ভিমরুলও নাই। তো দর্শক, আজ এ পর্যন্ত, দেখা হবে আবার নতুন ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সেই আশাবাদ ব্যক্ত করি। খোদা হাফেজ।